আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 8ই অক্টোবর ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে 39 পয়েন্টের বেশি কারেকশন হয়েছে, আপনারা দেখেছেন, এবং ট্রেড ভ্যালু 611 কোটি টাকা, তার মানে স্টপ লসের সম্ভাবনা কমে আসছে অনেকটা। এবং 102টা কোম্পানির দাম বেড়েছে, 219টা কোম্পানির দাম কমেছে। আজকে ইন্স্যুরেন্স সেক্টর ভালো ছিল এবং আমরা বেশ কয়েকদিন আগে দেখেছি যে ব্যাংকিং সেক্টরে একটা আপট্রেন্ড এবং সেই ব্যাংকিং সেক্টর কিন্তু কারেকশনে গিয়েছে। Union Bank, SIBL, Exim, ICBI, NBL, GIB, এই ব্যাংকের টানা উত্থান, টানা 5-6 দিন ধরে উত্থান, তারও বেশি দেখেছি। এখন কারেকশনে গিয়েছে, হয়তো স্টেবল হবে। এবং ইন্স্যুরেন্স সেক্টরেরও কিন্তু একটা উত্থান আমরা দেখেছি। ইন্স্যুরেন্স সেক্টর যদি আমরা দেখি, ইন্স্যুরেন্স সেক্টরে অনেকগুলো ইন্স্যুরেন্স কিন্তু ভালো করেছে বা করছে। পায়োনিয়ার ইন্স্যুরেন্স হল্টেড ছিল, গ্রিন ডেল্টা। তা ইন্স্যুরেন্স সেক্টরটা কিন্তু একটা এখন ফিডিং হবে। আপনারা জানেন ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু একটা লং লাস্টিং করতে পারে না, 2 দিন বাড়লে এরপরে কিন্তু ফিডিং শুরু হয়ে যায় এবং এটা কিন্তু পরীক্ষিত। এবং যারা কালকে ইন্স্যুরেন্স সেক্টরের কিনবেন তারা কিন্তু বুঝে শুনে কিনবেন, কারণ এই সেক্টরটা কিন্তু 2 দিন বাড়লে এরপরে কিন্তু সেই স্টকগুলো সেল প্রেশারে চলে আসে। এবং আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাই, যেই ঘটনাটা আমাদের স্টক মার্কেটে কিন্তু প্রায় ঘটে, যেমন যেই স্টকের ইনস্টল হোল্ডিংটা আপডেট দেয় এবং সেটা যদি যেদিন দেখেন আজকে মেঘনা ইন্স্যুরেন্সের ইনস্টল আপডেট দিছে, গতকাল আপডেট দিয়েছে যে এটা 6.81% শেয়ার ইনস্টিটিউট কিনেছে, কিন্তু এই শেয়ারটা কিন্তু গত মাসে কিনেছে। গত মাসে তারা কত টাকা কিনেছে, সেপ্টেম্বরের 1 তারিখে থেকে যদি হিসাব করি, সেখানে দেখা যায় 24-25 টাকাও তারা সেই শেয়ারগুলো কিন্তু কিনেছে। কিন্তু এইটার আপডেট গতকাল যখন আসলো, শেয়ারটা কিন্তু হল্টেড হয়ে গেল এবং তারা কিন্তু একটু বাই প্রেশার দিয়ে বাই ভলিউম করে লাইভ চ্যাট আমি দেখেছি শেয়ারটাকে হল্টেড করে নিয়েছে। এবং আজকে সুন্দর মতো, খুব সুন্দর মতো সেই শেয়ারগুলো কিন্তু পাবলিকের হাতে ধরিয়ে দিয়েছে। এই জন্য ইনস্টিটিউট হোল্ডিং আপডেট মানেই যে এটা গত মাসের কাহিনী তারা কিনছে, এই মাসেও তারা কিনবে, ব্যাপারটা এরকম না, বা মাইনাস হয়েছে এই মাসেও মাইনাস করবে তা না। এই মাসে ম্যাক্সিমাম শেয়ারের ইনস্টিটিউট হোল্ডিং কমেছে, তার মানে তারা শেয়ারগুলো গত মাসে রিলিজ করে দিয়েছে এবং টানা পতন হচ্ছে ম্যাক্সিমাম শেয়ার। আপনি যে কোনো শেয়ারে দেখেন ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু শেয়ার ছেড়েছে, তার মানে শেয়ার ছাড়া এটা কিন্তু এক মাস আগের, বা শেয়ার কিনা এটা কিন্তু এক মাস আগের, রিভার্স ঘটনা কিন্তু ঘটতে পারে। এই যেমন আজকে মেঘনা ইন্স্যুরেন্সটা তাই ঘটছে, 6.81%, তার মানে প্রায় 50 লাখ শেয়ার সরি 6 424, 25 লাখ সামথিং শেয়ার কিন্তু গত মাসে কিনেছিল। আজকে সুন্দর মতো আপডেটটা দিয়ে সেই শেয়ারগুলো কিন্তু সেই 25 লাখ শেয়ার দুই দিনে কিন্তু হ্যান্ড ওভার হয়ে গিয়েছে এবং বাকি ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু হ্যান্ড ওভার হবে কালকের ভিতরে আশা করি। এবং এসএমই সেক্টরের যে একটা আপট্রেন্ড, এসএমই সেক্টরে 10 লাখ টাকা বিনিয়োগ হলে এরকম একটা হাইকোর্ট আদেশ দিয়েছে এবং একটা গ্রুপ কিন্তু দীর্ঘদিন ধরে কালেকশন করেছে, যেমন স্যাডেসিভ দীর্ঘদিন ধরে একই 60-70 টাকা লেভেলে দীর্ঘদিন দীর্ঘদিন কালেকশন হয়েছে শেয়ারটা। কালেকশন হওয়ার পরে এই যে 70 টাকা লেভেলে তারা কালেকশনটা করছে, এটা তো একটা news দিয়ে তো এটা শেয়ারটাকে হ্যান্ড ওভার করতে হবে। সেই 68 টাকা, 63 টাকা, 64 টাকা, 65 টাকা স্যাডেসিভ এখন কিন্তু যত আপট্রেন্ড করবে আর শেয়ারটা কিন্তু আস্তে আস্তে হ্যান্ড ওভার করে দিবে। এই যে 40-50% হ্যান্ড ওভার করে শেয়ারগুলো কিন্তু আপনার পাবলিককে দিয়ে দিবে। তো এই যে একটা news আসছে আর সবাই ঝাঁপিয়ে পড়ছে এসএমই মার্কেটে, ব্যাপারটা কিন্তু এটা করা মোটেও ঠিক হয়নি। এটা আগে কেনা উচিত ছিল, এক সপ্তাহ আগে কিনলে এই সময় কিন্তু প্রফিট টেকটা করতে পারতো। যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আমরা ইন্ডেক্সকে কারেকশনে দেখছি এবং সবচেয়ে আরেকটা মজার বিষয় হচ্ছে মিউচুয়াল ফান্ড সেক্টরটা দীর্ঘদিন অবহেলিত ছিল এবং একই জায়গায় মিউচুয়াল ফান্ড হয়তো আগামী 4-5 দিন একটু ভালো করার পসিবিলিটি রয়েছে, থাকতে পারে মিউচুয়াল ফান্ড। এবং সবচেয়ে আরও যে সকল স্টকগুলোতে ইনস্টিটিউট হোল্ডিংগুলো কিন্তু আপনার মাইনাস হয়ে গিয়েছে। যেমন আমরা যদি দেখি অনেকগুলো শেয়ারের ইনস্টিটিউট হোল্ডিং কিন্তু মাইনাস হয়েছে এবং এই শেয়ারগুলো কিন্তু যেমন সেপ্টেম্বরে আপডেট দিয়ে দিয়েছে, ইনস্টিটিউটের শেয়ার সেল করে দিয়েছে ম্যাক্সিমাম শেয়ার। অনেক কোম্পানি আপনি যেটাই ধরবেন, এইখানে যদি আমরা সমতা লেদার দেখি সেখানেও সেপ্টেম্বরে শেয়ার সেল করেছে। এছাড়া যদি কেটিএল দেখি সেখানেও দেখেন ইনস্টিটিউট 5.11%, এটা কিন্তু গত মাসে। এখন এই মাসে কি হতে পারে? এই মাসে যেটা হতে পারে যে এই শেয়ার স্টেবল হলে তারা আবার শেয়ারগুলো কালেক্ট করতে পারে। আমরা যদি ডিএসএসএল এ দেখি, ডিএসএসএল আজকে ডিএসএসএল ক্যান্ডেলটা অনেক ভালো ছিল। গত মাসে তারা 2.81% শেয়ার কিন্তু পাবলিক কোর্টে ট্রান্সফার করেছে, গত মাসের আপডেট এটা। আর গত মাসে কত টাকার ভিতর করেছে, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে দেখবো 11 টাকা 10 থেকে সেপ্টেম্বরের 30, মোটামুটি 10.5 থেকে 11 টাকার ভিতরে বলা যায় এটা করেছে। এগুলো কিন্তু আবার বাইব্যাক হবে। এই যে ড্রাগন সোয়েটারটা কিন্তু ভালো করে, এটার স্ট্রং সাপোর্ট কিন্তু 9 টাকা 90 পয়সা, এটাই সাপোর্টটা কিন্তু অনেক ভালো একটা সাপোর্ট, 9 টাকা 80 বা 90। তো এই সাপোর্টে কিন্তু এই ডিএসএসএলটা কালেকশন করা যায়, কিন্তু এটা ম্যাক্সিমাম টাইমে কিন্তু 10.5 টাকা 11 টাকায় থাকে। 9 টাকা 80 থেকে 9 টাকা 90 ডিএসএসএল ড্রাগন সোয়েটার টেক্সটাইল সেক্টরে খুবই ভালো একটি লুক্রেটিভ শেয়ার, আপনারা জানেন। এটা কিন্তু 9 টাকা 80 90-তে, আমি আবারও বলছি 9 টাকা 80 90-তে এই শেয়ারটা কিন্তু কালেকশন করা যায়। আজকে দেখেছেন ড্রাগন সোয়েটার কিন্তু খুব একটা বেশি ট্রেড হয়নি, মাত্র 6 লাখ ভলিউম হয়েছে, ভলিউম একদম ড্রাই হয়েছে এবং আজকে ক্লোজ ছিল 10 টাকা 10, 9 টাকা 80 90-তে খুবই ভালো। এখানে কিনলে ইনশাল্লাহ লস হবে বলে আমার মনে হচ্ছে না।
এবং এই ডিএসএসএল এর ছাড়াও যে শেয়ারগুলো মনে করেন শেয়ারগুলো কিন্তু বেশ ইনস্টিটিউট হোল্ডিং ছেড়েছে, তার মধ্যে হাক্কানিটা দেখেন, তারা কিন্তু সেপ্টেম্বরে শেয়ারগুলো রিলিজ করেছিল। সেপ্টেম্বরে যদি আমরা দেখি, সেপ্টেম্বরে হাক্কানির প্রাইস কোথায় ছিল, এই যে এখানে দেখবো যে 4 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর এখানে কিন্তু প্রায় 13 লাখ শেয়ার তারা রিলিজ করেছে। এই রেটে আপনার 90, 95, 88 এই রেটে কিন্তু রিলিজ করেছে এবং সেটা সেখান থেকে বেশ প্রায় 20 টাকা কমে গিয়েছে। এবং এখানে কিন্তু এই যে লাইভ চার্টে আমি দেখছি ইনস্টিটিউট শেয়ারগুলো কালেক্ট করছে 70 টাকা বা সর্বোচ্চ এটা হচ্ছে 67 68 পর্যন্ত আসতে পারে, 67 68 পর্যন্ত আসতে পারে, এতটুকুই। এবং এখানে কিন্তু একটা ড্রাই ভলিউমের শেয়ারগুলো 3-4 দিন ধরে কালেক্ট হবে। মার্কেট কবে ভালো হবে এটা হচ্ছে মূল কথা। মার্কেট ভালো হওয়ার জন্য এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে ডেইলি চার্ট কিন্তু আর কাজ করছে না। উইকলি চার্ট যদি দেখি, আগামীকালও কারেকশন হওয়ার পসিবিলিটি খুবই বেশি, শুরুতেই ইন্ডেক্সটা মাইনাস হয়ে যাবে যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং উইকলি ক্যান্ডেল, এবং এটা আগামী সপ্তাহে হয়তো মার্কেটটা বাউন্স ব্যাক করবে। এবং আমার যেটা ধারণা 5250, 5250 অথবা এখান থেকেই হয়তো বাউন্স ব্যাক করবে 5250 এই লেভেল থেকে আগামী সপ্তাহে বাউন্স ব্যাক করবে। বাউন্স ব্যাক ক্যান্ডেল আমরা উইকলি ক্যান্ডেল হয়তো ইনশাল্লাহ পাবো। তাই এটা খুব বেশি দূরে না, খুব কাছাকাছি কিন্তু আমরা বাউন্স ব্যাকের কাছাকাছি চলে আসছি, হয়তো আর 50-60 পয়েন্ট কারেকশন হতে পারে। তা মার্কেট আগামী সপ্তাহে ইনশাল্লাহ পজিটিভ থাকবে, এই সপ্তাহটাই নেগেটিভ গেল। এবং এই নেগেটিভ হওয়াতে কি হলো, শেয়ারগুলো এই যে অনেক ড্রপ করেছে, ইনস্টিটিউট কিন্তু এই শেয়ারগুলো আস্তে আস্তে কালেক্ট করে তারা কিন্তু আবার পরবর্তীকালে তাদের নিজ দায়িত্বে আপ ট্রেন্ডে নিবে। এই জন্য টেনশনের কোনো কারণ নেই, হয়তো আমরা কারেকশনের শেষ পর্যায়ে চলে আসছি এবং হয়তো এটা হয়তো 2-3 দিন কারেকশন হতে পারে আগামীকাল বা সামনের সপ্তাহে রবিবার, কিন্তু এটা আপ ট্রেন্ডে চলে আসবে, আমরা খুব বেশি দেরি না। এইখান থেকে একটা বাউন্স ব্যাক করতে পারে, অথবা আমরা যদি ডেলি ক্যান্ডেল দেখি, ডেলি ক্যান্ডেলে কিন্তু 5300 থেকে একটা বাউন্স ব্যাক করতে পারে। তা 5300-র যে বাউন্স ব্যাকটা 5300, এখান থেকেও বাউন্স ব্যাক করার পসিবিলিটি রয়েছে, মানে আগামীকালও বাউন্স ব্যাক করার, কিন্তু সেটা সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু টানা পড়ছে ডেলি ক্যান্ডেল তখন কিন্তু আমরা জানি কাজ করে না, তখন আমাদের উইকলিতে চলে যাওয়া লাগে। আর উইকলিতে ইন্ডেক্সের সাপোর্টটা আরেকটু নিচে, আরো 50 পয়েন্ট নিচে। তবে আগামীকাল যদি বাউন্স ব্যাক করে 5300 থেকে ঘুরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, কারণ মার্কেটের কারেকশন 2টা 20-এর দিকেও আমরা দেখেছি বেশি হয়েছে। সুতরাং কালকে ওপেনিংয়ে কারেকশন হবে এবং দিন শেষে যদি ঘুরে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর নয়তো আগামী সপ্তাহে হয়তো আমরা আগামী 5 দিনের মধ্যে হয়তো 3 দিন মার্কেট আপ দেখতে পারবো ইনশাল্লাহ। তা মার্কেট যত পড়বে ইনস্টিটিউট হোক তারা কিন্তু আবার কারেকশন করবে। প্রত্যেকটা স্টক তারা কিন্তু কারেকশন করেছে, কারেকশন করে এর আগের মাসে দেখেন তারা কিন্তু সেপ্টেম্বরে অফলোড করেছে, সাধারণ বিনিয়োগ করেছে, অফলোড করেছে। কিন্তু এই কালেকশন, এই যে শেয়ারগুলো সংগ্রহ তারা কোন মাসে করেছে? তারা কিন্তু এই যে জুলাই আগস্ট মাসে ধরে দুইটা মাস ধরে কালেকশন করেছে। সেপ্টেম্বরে যেহেতু অফলোড করেছে, গত মাসে আপডেট দিয়েছে, অক্টোবরে এই লাস্টের দিকে হয়তো আবার তারা শেয়ারগুলো এই যে পতনের মধ্যে হয়তো শেয়ারগুলো আবার কালেকশন করবে, আবার নভেম্বরের দিকে হয়তো সেগুলো অফলোড করবে। আগামী মাসে আবার দেখবেন ম্যাক্সিমাম শেয়ারের ইনস্টোর হোল্ডিং কিন্তু প্লাস হয়ে যাবে। তা মার্কেট নিয়ে ভয়ের কিছু নাই, মার্কেটে উত্থান পতন থাকবেই, এটা নিয়ে মন খারাপের কিছু নেই এবং আমাদের এইটা নিয়ে চলতে হবে। মার্কেট যখন ভালো হয় তখন মনে হয় যে মার্কেট মনে হয় আর পড়বে না, কিন্তু এই মার্কেটের খারাপ সিচুয়েশনগুলো কিন্তু আপনাকে মোবাইলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট বা প্রিন্ট করে রাখবেন। এতে কি হবে, আপনি যখন মার্কেট অনেক ভালো হবে তখন এই স্ক্রিনশটগুলো যখন দেখবেন তখন আপনি হয়তো ট্রেডটা কম করবেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। তা এই হচ্ছে লেটেস্ট আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।